আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার ছোট্ট একটা ভিডিও। আজ আমি কথা বলবো হাসপাতাল নিয়ে। তার আগে আমার M H H Bogura travel চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ আমি কথা বলবো সিরাজগঞ্জের এনায়েতপুরের খাজা ইউনুছ আলী মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল নিয়ে। আশা করি সবাই আমার ভিডিওটি পুরোটা দেখবেন। দক্ষিণ এশিয়ার মধ্যে চিকিৎসার দিক থেকে মানসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যাধুনিক মেশিনপত্রের দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা হয়, অভিজ্ঞ ডাক্তারের দ্বারা চিকিৎসা করা হয় এবং পরামর্শ দিয়ে থাকে। বলতে গেলে আমরা ইন্ডিয়াতে ভেলুরে যে চিকিৎসা পেয়ে থাকি ঠিক সেরূপ। তবে চলুন শুরু করি। এই হাসপাতালে সুন্দর একটা সিস্টেম দেখলাম, প্রত্যেকটা জেলায় জেলায় রোগীদের বহন করার জন্য দুইটি করে বাস দিয়ে রেখেছে। সেই শিডিউলগুলো আপনাদের কাছে দেখালাম, আপনারা টাইম লাইনে রেখে দিতে পারেন, অনেক উপকারে আসবে। তো যেহেতু আমরা বগুড়া থেকে যাব, সকাল ছয়টায় আমরা বাসে উঠলাম। বাসটা মোহাম্মদ আলী হাসপাতালের সামনে থেকে ছয়টায় একটা ছাড়ে, সাড়ে ছয়টায় একটা ছাড়ে। শীতের সকাল, অন্ধকারাচ্ছন্ন ভাব এখনও রয়ে গেছে। কুয়াশাচ্ছন্ন রাস্তায় আমরা রওনা হয়ে পড়লাম। রওনা দেওয়ার পরপরই ঠিক আমাদের গাইডলাইনার জহির ভাই আমাদের বাসের মধ্যে চলে এসেছে। উনি সকল রোগীর রিপোর্টগুলো হাতে নেয় এবং কে কোন ডাক্তারকে দেখাবে সেই সিরিয়ালটুকু দিয়ে দেয়। বাস ভাড়া সহ ডাক্তারের ভিজিট বাসের মধ্যে উনি নিয়ে নেয়, যাতে রোগীদের কোনো ঝামেলায় না পড়তে হয়। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে দুশো টাকার বিনিময়ে জনপ্রতি একজন চিকিৎসা করে ওই বাসে আবার ফিরে আসা যায়। আমরা দেখতে দেখতে হাসপাতালের সামনে চলে এলাম। আর একটা কথা না বললে নাই, জহির ভাই অত্যন্ত হেল্পপূর্ণ মানুষ একজন। তার নাম্বারটা আগের শিডিউল তালিকায় দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে উঠায় নিতে পারেন। তো চলুন আমরা হাসপাতালের ভিতরে প্রবেশ করি এবং হাসপাতালের খুঁটিনাটি সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করি। আমরা চলে আসলাম হাসপাতালের ভিতরে। হাসপাতালের এরিয়াটা ঠিক অনেক বড়। হাসপাতালটি দুইটি অংশে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে ক্যান্সার বিভাগ আর একটা মেডিসিন বিভাগ বা অন্যান্য সকল চিকিৎসার বিভাগ। তো চলুন আজকে আমরা দেখব প্রথমত ক্যান্সার বিভাগের ওইদিকে। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেডিকেল কলেজ ছাত্রীদের কোয়ার্টার। আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, রোগী এবং মেডিকেল ডাক্তার নার্স সবাই এখানে নাস্তা করে। এটা একটা শপিং মল, এখানে সবাই শপিং করে। এটা হাসপাতালের অ্যাম্বুলেন্স, যাতে করে রোগী নিয়ে আসে নিয়ে যাওয়া করতে পারে। আর এটা হচ্ছে বহিরাগত ভর্তি বিভাগ, কোনো রোগীকে প্রথমত এখানে নিয়ে আসতে হবে, রোগীকে ভর্তি করাতে হবে।
এখানে ক্যান্সার রোগীদেরকে ভর্তি করে নেওয়া হয় এবং চিকিৎসা করা হয়। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি, কোথায় ডাক্তার দেখে এবং কিভাবে টিকিট কাটতে হয়। এটা একটা কাউন্টার ডেস্ক, ওই যে দূরে কাউন্টার দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে যে আপনার ডাক্তারের সিরিয়াল এবং ওখানে পরীক্ষা নিরীক্ষার রিসিট কাটা হয়। আর এই সমস্ত রুমগুলো হচ্ছে ডাক্তার বসে। আমরা ডাক্তার দেখানোর জন্য সিরিয়াল করে নিয়েছি, এখানে ডাক্তারের লিস্ট আছে। তার আরেকটি কথা সেটা হচ্ছে এখানে একটা বড় ডাক্তার আছে অনকোলজির, দীপক শঙ্কর রায়, উনি হচ্ছে ইন্ডিয়ার ডাক্তার, এখানে আসে চিকিৎসা করে, ইনভাইট। তো চলুন আমরা এবার চলে যাই মেডিসিন বিভাগের দিকে, বহিরাগতর যে দিকটা, অন্যান্য চিকিৎসা যেখানে হয় ওটার দিকে চলে যাই। আমরা আস্তে আস্তে হেঁটে ডান পাশের দিকটাতে যাচ্ছি। এটা হচ্ছে প্রশাসনিক ভবন, নতুন করে। চলুন সামনের দিকে একটু এগিয়ে যাই। আমরা করিডোরের মধ্যে দিয়ে বহিরাগত বিভাগের দিকে, মেডিসিন বিভাগের দিকে একটু এগিয়ে যাচ্ছি। আমরা ঠিক মেডিসিন বিভাগের সামনে এসে পৌঁছে পৌঁছে গেলাম। এটা হচ্ছে জরুরি বিভাগের বলতে মেডিসিন বিভাগের সামনের ফটক, খুব সুন্দর করে সাজিয়েছে। চলুন আমরা চেষ্টা করি ভিতরটা দেখানোর জন্য। এটা হচ্ছে ফার্মেসির করিডোর। চলুন ভিতরে ঢুকি। ভিতরে ঢুকতেই আমাকে ভিডিও করতে নিষেধ করলো, তো আমরা তারপরে খুব গোপনে আপনাদের জন্য এই ভিডিওটি করেছি বোঝার জন্য। হাজার হাজার রোগী আছে এখানে ডাক্তার দেখানোর জন্য সিরিয়াল নিয়ে বসে আছে। যে রোগী যে ডাক্তারের কাছে এসেছে সে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শেষ করে, পরীক্ষা নিরীক্ষা শেষ করে রিপোর্ট দেখিয়ে ঠিক আবার সাড়ে পাঁচটায় একটি বাস এবং সাড়ে ছয়টায় একটি বাস ওখান থেকে ছেড়ে যায় বগুড়ার উদ্দেশ্যে এবং যে যে জেলা থেকে এসেছে সে জেলায় ফিরে যায়। একটা কথা না বললে নয়, এখানে ক্যান্সার, কিডনি রোগ, অন্যান্য জটিল রোগের চিকিৎসা খুব গুরুত্ব সহকারে তত্ত্বাবধানে থাকে। বিশেষ করে ক্যান্সার রোগের থেরাপিগুলো এখানে বাইরের দেশের মতো মানসম্মত। প্রয়োজনে বা যোগাযোগে হাসপাতালের নাম্বারটা আমি দিয়ে রাখলাম, আপনারা তুলে নিতে পারেন। Zero one seven one six two nine one six eight one. আবারও বলছি, zero one seven one six two nine one six eight one. আর জহির ভাইয়ের নাম্বারটা তুলে রাখতে পারেন, zero one seven one nine three six eight four one three.
আমি আবারও বলছি, zero one seven one nine three six eight four one three. আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।